নিজে গোল করলেন সতীর্থ আর্লিং হল্যান্ডের হ্যাটট্রিকে রাখলেন অবদান। আর্জেন্টাইন তরুণ ফরোয়ার্ড জুলিয়ান আলভারেজের ম্যাজিক দেখেছে ইংলিশ ফুটবলের ভক্তরা। এফএ কাপে বার্নলিকে রীতিমতো বিধ্বস্ত করেছে ম্যানচেস্টার সিটি। এদিন এফএ কাপের কোয়ার্টার ফাইনালে বার্নলির বিপক্ষে 6-0 গোলে জিতেছে পেপ গার্দিওলার দল। ম্যাচে হ্যাটট্রিক করেছেন আর্লিং হল্যান্ড। ইতিহাদ স্টেডিয়ামে এদিন ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত বল দখলে ব্যাপক আধিপত্য দেখানো সিটি প্রতিপক্ষের জালে 20 শট নিয়েছে, যার 10টি ছিল লক্ষ্য বরাবর। ম্যানচেস্টার সিটি কাঙ্ক্ষিত সফলতার দেখা পায় 32তম মিনিটের সময়। এ সময় আর্জেন্টাইন তরুণ জুলিয়ান আলভারেজের বাড়ানো বল থেকে গোল করেছেন আর্লিং হল্যান্ড। তখনই এগিয়ে যায় সিটি। এর 3 মিনিট পর নিজের দ্বিতীয় ও দলের দ্বিতীয় গোলের দেখা পান হল্যান্ড। ম্যাচের 35তম মিনিটে জালের দেখা পান তিনি। 2-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে পেপ গার্দিওলার দল। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 59তম মিনিটে হ্যাটট্রিক পূর্ণ করেন আর্লিং হল্যান্ড। 3-0-তে এগিয়ে যায় সিটি। এর 3 মিনিট পর জালের দেখা পান জুলিয়ান আলভারেজ। তরুণ এই আর্জেন্টাইন দলের চতুর্থ ও নিজের প্রথম গোলটি করেন ম্যাচের 62তম মিনিটের সময়। পরে 6 মিনিটের ব্যবধানে পালমেরের গোলে ম্যানসিটির স্কোরলাইন হয় 5-0। এর 5 মিনিট পর নিজের দ্বিতীয় ও সিটির ষষ্ঠ গোলটি করেন জুলিয়ান আলভারেজ। সতীর্থ আর্লিং হল্যান্ডের গোলে অবদান রাখার পাশাপাশি নিজে করেছেন 2 গোল। এক ম্যাচে 3 গোলে অবদান রেখে সিটিকে বড় জয় এনে দিয়েছেন জুলিয়ান আলভারেজ।